অবশেষে ভারতীয় ভিসা প্রত্যাশীদের জন্য দারুণ সুখবর। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভারতীয় ভিসা প্রত্যাশীদের জন্য দারুণ সুখবর আজকের যে পত্রিকা, সেই পত্রিকাতে দেওয়া হয়েছে। কি কি সুখবর সেটা জানার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে রাখবেন। আর কোন কোন ভিসা ভারত চালু করলো সেই বিষয়ে আপনাদের এখন জানার চেষ্টা করবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পরে ভারতীয় হাইকমিশন স্পষ্টভাবে জানায়, ট্যুরিস্ট ভিসা আপাতত বন্ধ থাকলেও শিক্ষাগত, চিকিৎসা, ব্যবসা এবং জরুরি প্রয়োজনে সীমিতভাবে ভিসা দেওয়া হচ্ছে। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুঞ্জন ছড়িয়েছে ভারতের ট্যুরিস্ট ভিসা আবারও চালু হতে পারে, তবে এ সংক্রান্ত কোনো নির্ভরযোগ্য উৎস বা সরকারি ঘোষণা নেই। বিষয়টি যাচাই করতে চ্যানেল চব্বিশ অনলাইন যোগাযোগ করে ভারতীয় হাইকমিশনের সঙ্গে। হাইকমিশন ভিসা বিভাগ স্পষ্টভাবে জানায়, ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পাওয়া যায়নি। তবে চিকিৎসা, শিক্ষা, ব্যবসা এবং অন্যান্য প্রয়োজনীয় খাতে সীমিত পরিসরে ভিসা দেওয়া হচ্ছে। তাহলে চিকিৎসা, চিকিৎসা, শিক্ষা, ব্যবসা এবং অন্যান্য প্রয়োজনীয় খাতে সীমিত ভিসা দেওয়া হচ্ছে বর্তমানে। তারা আরও বলেন, যারা ভারত হয়ে তৃতীয় দেশে যেতে চান সেক্ষেত্রে নির্দিষ্ট নথিপত্র জমা দিলে যাচাই বাছাইয়ের ভিত্তিতে ডাবল এন্ট্রি ভিসা দেওয়া হচ্ছে এবং সময়সূচি নির্ধারিত করা হচ্ছে। সব মিলিয়ে ভিসা নিয়ে পুরোপুরি স্বস্তি ফিরিয়ে এসেছে সেটা বলা যাবে না, তবে সীমিতভাবে হলেও ভিসা কার্যক্রম চালু থাকা অনেকটাই আশার আলো। আগামী মাসগুলোতে পরিস্থিতি আরও স্বাভাবিক হলে ট্যুরিস্ট ভিসা পুনরায় চালু হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়াও যাচ্ছে না। তার মানে ট্যুরিস্ট ভিসা পুরোপুরি আগামী দিনগুলোতে চালু হবে, কিন্তু এখন বর্তমানে সীমিত পরিসরে ভিসা চালু হচ্ছে। দেখেন যে গত পাঁচই আগস্টের একটি বড় রাজনৈতিক পরিবর্তনের ফলে বাংলাদেশ ভারত সম্পর্ক এক নজিরবিহীন উত্তেজনায় পড়ে। শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে রাজনৈতিক আশ্রয় নেওয়ার পর দুই প্রতিবেশী দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েনে চরম পর্যায়ে পৌঁছায়। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করে তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে। তবে সম্পর্কে বরফ পুরোপুরি এখনও গলেনি। বিশেষ করে ভারতীয় ভিসা প্রক্রিয়া এখনও অনেকটাই জটিল রয়ে গেছে। শেখ হাসিনা পতনের পর অদ্ভুত নিরাপত্তাহীনতা এবং অস্থিরতার কারণে বাংলাদেশে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। পরে আগস্টের মাঝামাঝি সীমিত পরিসরে কিছু আবেদন কেন্দ্র আবার চালু করা হলেও ষোলোই আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়ে দেয়, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত শুধুমাত্র জরুরি এবং চিকিৎসা সংক্রান্ত ভিসা প্রদান করা হবে। এখন শুধুমাত্র জরুরি এবং চিকিৎসা সংক্রান্ত যেগুলো ভিসা সেগুলো প্রদান করা হবে। পরে ভারতীয় হাইকমিশন আরও স্পষ্ট করে জানায়, ট্যুরিস্ট ভিসা আপাতত বন্ধ থাকলেও শিক্ষাগত, চিকিৎসা, ব্যবসা এবং জরুরি প্রয়োজনে সীমিত ভিসা দেওয়া হচ্ছে। তাহলে জরুরি প্রয়োজনে সীমিত ভিসা আপনারা পাবেন এবং ট্যুরিস্ট ভিসা যে একেবারে আর দিবে না এটাতে বলার কিছু নাই। সম্ভাবনা আছে যে ট্যুরিস্ট ভিসা কিছুদিনের মধ্যে কিংবা দু এক মাসের মধ্যে চালু হবে, সেই বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে আপনারা বলবেন, আমি সেই কমেন্টের উপর আরও নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ হব। আসসালামু আলাইকুম।